প্রশ্ন থাকছে যে অপারেশন সিঁদুরের হয়ে কথা বলার জন্য, প্রচারের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে, তিনি সেটা খুব বাহবাযোগ্য, তিনি নিজে এত সুন্দর বক্তব্য রাখছেন, আমরা দেখিয়েছি। সেই দলেরই আরেকজন নেতা বলছেন অপারেশন সিঁদুর রাজনীতির জন্য ব্যবহার হচ্ছে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন। আচ্ছা, আমার প্রশ্ন অনির্বাণ বাবুকে। অনির্বাণ বাবু, আপনি আমার একটা গোটা লিস্ট দিতে পারেন। আমি সেই প্রশ্ন করেছি শঙ্কুবাবুকে যে বিজেপি নেতার কেন কুকথা এই সেই, কিন্তু বিজেপি নেতা কুকথা বলেছে বলে আপনি উদাহরণ তুলে ধরে এটাকে খারিজ করতে পারবেন যে আপনার দলের নেতারা একদম সিরিয়াল কিলারের মতো একের পর এক কুকথা বলে যাচ্ছে এবং আপনারা শুধুমাত্র কয়েকটা পেপারে শোকজ করা ইত্যাদি করা, এই প্রথমবার হলো অ্যাকচুয়ালি, এর আগে তো তাও হয়নি, আপনারা কোনো ব্যবস্থাই নেন না কেন? বা আপনার যে দলকে সমর্থন করেন, বলুন।
এই ক্ষেত্রে তবু তো শোকজের একটা চিঠি আপনারা দেখাতে পারলেন, যে সিরিয়াল ইত্যাদি বলে পরপর আপনার যে বক্তব্যগুলো আপনারা দেখাচ্ছেন বা শোনাচ্ছেন, এবং বিজেপি নেতার প্রসঙ্গ যখন উঠে আসছে তখন সেটা দেখাতে পারছেন না, মানে তারা কি না কি বলেছে যেটা আপনার পক্ষেও দেখানো সম্ভব হচ্ছে না। এখানে হ্যাঁ, এখানে শঙ্কুবাবু বলছিলেন যদি করে থাকেন, তো মধ্যপ্রদেশের মন্ত্রী, কোনো মানে এলেবেলে বিজেপি নেতা, ওনার মতো এলেবেলে বিজেপি নেতা নয়, মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ, তিনি সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি, শুধু সোফিয়া কুরেশি না, কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছেন।
অনুব্রতটাও দেখাতে পারিনি,
দলের তরফ থেকে কিচ্ছু বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি, আজও বলা হয়নি।
না না, কি বলছেন? দল অপোজ করেছে, সুপ্রিম কোর্টের স্পেসিফিক ভার্ডিক্ট
এক দিয়ে শেষ করতে দিন। হরিয়ানার
সিট হয়েছে।
আছে, যা খুশি বলে যাচ্ছে।
সেটা কোর্ট আপনাদের থাপ্পড়ের পর থাপ্পড় মেরেছে। তারপর দ্বিতীয়ত হরিয়ানার, আমাকে শেষ করতে দিন, আপনি তারপর বলবেন।
তুই আচ্ছা, আমি অনির্বাণ একটু সরি, আমি একদম আমি করি না অনির্বাণ, আমার শুধু একটাই প্রশ্ন।
হ্যাঁ আপনি করেন, মাঝে মাঝেই করেন, আমাকে বলে নিতে দিন।
না না, আমি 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 অনির্বাণ অনুমতি নিচ্ছি, তোমার অনুমতি নিচ্ছি, আমি একটা লাইন বলবো।
আচ্ছা, একা করো।
অনির্বাণ, আমি মেনে নিচ্ছি ওরা মহা দোষ করেছে, আমি তো স্বীকার করছি, বলছি যে এই ধরনের কথা বলা ঠিক হয়নি। তার মানে কি তৃণমূলের এগুলো বলা জাস্টিফাইড হয়? এটা নিয়ে তোমাদের কি বক্তব্য?
বেশ বেশ, অনির্বাণ বলো।
তোমরা মনে করো তোমরা শিক্ষিত ছেলেরা এটা সাপোর্ট করো,
দ্বিতীয় কথা, রাজ্যসভার সাংসদ তিনিও বিজেপির রাজ্যসভার সাংসদ, আবারও বলছি কোনো এলেবেলে বিজেপি নেতা না শঙ্কুবাবুর মতো, রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জ্যাংড়া, তার আবার নামে রাম আছে, তিনি কি বলেছিলেন
ব্যাস, এটা নিয়ে আর কিছু বলবে না, এটা নিয়ে কিছু বলার নেই। কি সমস্যা?
অনির্বাণ বাবু, পার্সোনাল অ্যাটাক কাউকে না, আমি এটা সবসময় অপোজ করি, কাউকে এইসব ভাষা ব্যবহার
পেহেলগামে? না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা শঙ্কুবাবুর মতো বড় নেতা নয়,
আর আমায় অনির্বাণদা বললে কিছু যায়
না।
শঙ্কুবাবুর মতো বড় নেতা নয়, ছোট নেতা।
আসে না, আমরা জানি তৃণমূল এসব বলে, এফেক্ট একটু হয়, তৃণমূল এসব বলে।
আচ্ছা আপনিও তো তৃণমূল, বিজেপির ছোট নেতা রামচন্দ্র জ্যাংড়া সাংসদ, বড় নেতা নয় শঙ্কুবাবুর মতো। তিনি বলেছেন পেহেলগামে যারা মারা গেছেন, মারা যাওয়ার কারণ হচ্ছে তাদের স্ত্রীরা রক্ষা করতে পারেননি।
আরে এগুলো, এই যে আপনি এসব বলছেন গল্প কথা, আপনি যে এইসব গল্প কথা বলছেন, আমি আপনার কাছে জানতে চাই এগুলোতে কি কেষ্টবাবু যে আপনার পুলিশ সম্পর্কে
তো এই যে বলতে দিন, আপনি তো বড় নেতা, এরা ছোট নেতা, আরে এরা ছোট নেতা। এক্ষেত্রে
ওটাই আমি জিজ্ঞেস করছি শঙ্কুদা, শেষ করতে।
বলেছে সেটা কি জাস্টিফাই হচ্ছে?
আমি ওটাই বলে শুরু করলাম যে আপনি আমার একটা লিস্ট দিতে পারেন স্যার, বাট আমার কথা হচ্ছে
এতবার একই কথা বলছেন।
না, লিস্টটা হ্যাঁ
অখিল গিরির বক্তব্য বা অনুব্রত মণ্ডলের বক্তব্য, এই বক্তব্য এই জন্য ওরা বলছেন কি যেহেতু বিজেপির কোন নেতা বলেছেন, আপনি এটাই বলছেন কি?
মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হয়েছে, তিনি প্রধানমন্ত্রীকে এই কথা বলছেন, তিনি কিভাবে শাসন করবেন?
বলুন স্যার। না, ওনাকে বলতে বলুন, বলুন স্যার।
লিস্টটা তো আমি দিতেই পারি, কিন্তু আপনি দেখাতে পারবেন না, এখানে একটা তফাৎ আছে। আপনি Trinamool কংগ্রেসের যারা খারাপ কথা বলেছে 100 বার দেখাবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। এক্ষেত্রে অনুব্রত মণ্ডলকে Trinamool Congress শোকজ করেছে, এর আগে বাকিদেরা শোকজ করেছে, তাদের হয়ে মুখ্যমন্ত্রী অব্দি ক্ষমা চেয়েছে, শঙ্কুবাবু নিজেই বলছেন। আপনি আমাকে বলুন এখনো পর্যন্ত,
আর কালকের বক্তব্যটা নিয়ে কে ক্ষমা চাইবেন
বেহায়া ব্যবস্থা নিতে পারেননি তো।
আমি আসছি।
স্যার? হ্যাঁ,
এখনো পর্যন্ত কর্নেল সোফিয়া কুরেশিকে অপমান যিনি করেছেন তার হয়ে কে ক্ষমা চেয়েছে? নরেন্দ্র মোদীর কথা ছেড়ে দিন, জেপি নাড্ডার কথা ছেড়ে দিন, মধ্যপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী তিনি অব্দি কিছু বলেননি।
আরে কর্নেল সোফিয়া কুরেশিকে তো সব থেকে বেশি অপমান মুখ্যমন্ত্রী করে দিলেন কালকে। তিনি তো হচ্ছে ধর্মীয় মেরুকরণ করে দিলেন।
দ্বিতীয়ত, ডিস্টার্ব করে
আমরা তো তার নাম নিয়ে এসেছিলাম, ধর্মীয় মেরুকরণের ক্ষেত্রে কোনো কেন্দ্রীয় সরকার তার নাম আনেননি, তাকে কর্নেল হিসেবে নিয়ে এসেছিলেন।
আচ্ছা, শেষ করতে দিন, শেষ করুন স্যার, তারপর আমি বাকিদের কাছে যাব।
আপনারা তো ধর্মীয় মেরুকরণ করে দিলেন,
না স্যার, আপনি আমার উত্তরটা দিচ্ছেন না। আমার প্রশ্ন
এ উত্তর নেই।
হ্যাঁ, এবার গতকালের কথায় আসছি।
হচ্ছে আপনি লিস্ট বার করতে পারেন, এই লিস্ট দিয়ে আপনি কিভাবে জাস্টিফাই করছেন অনুব্রত মণ্ডলের আজকের বক্তব্য অথবা অখিলগিরি বা ফিরহাদ হাকিমের বক্তব্য? এটা আপনাদের, আপনি যে দলকে সমর্থন করেন সেই দলের কালচার মনে হচ্ছে যে কুকথা বলা বা দুর্ব্যবহার করা, মহিলাদের অপমান করা, কিংবা মুখ্যমন্ত্রী যেভাবে গতকাল প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে বলেছেন, এমন তো আমি প্রধানমন্ত্রীর মুখে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে বলতে শুনিনি। বলুন স্যার, শেষ করুন।
দেখুন, মুখ্যমন্ত্রী গতকাল যেটা বলেছেন তার প্রেক্ষিত ছিল যে সিঁদুর, অপারেশন সিঁদুর, যেটা সেনাবাহিনীর নিজস্ব কাজ, সেটা নিয়ে যে নির্লজ্জতার সঙ্গে বিজেপি পলিটিক্যাল মার্কেটিং শুরু করেছে এবং সেই মার্কেটিংয়ের নেতৃত্ব দিচ্ছেন মাননীয় নরেন্দ্র মোদী, তিনি যেভাবে সিঁদুর, যারা হিন্দু নারী যারা এটা মানেন, যারা সেই সিঁদুরের সম্মান করেন, তাদের সেই আবেগের, বলতে দিন, সেই আবেগের জায়গা থেকে যে রাজনীতির মার্কেটিং নরেন্দ্র মোদী করছেন তার বিরোধিতা করার জায়গা থেকে বলেছেন, এবং যেটা বলেছেন আপনারা বলুন ফ্যাকচুয়ালি সেটা ইনকারেক্ট না কারেক্ট?
তাই জন্য ওনার স্ত্রীকে নিয়ে কথা বলবেন। ফ্যাকচুয়ালি ইনকারেক্ট না কারেক্ট, সেই একই প্রশ্ন
ফ্যাকচুয়ালি সেটা ইনকারেক্ট না কারেক্ট?
ইনকারেক্ট, ইনকারেক্ট,
যে কারুর ব্যক্তিগত জীবন নিয়ে বলা যেতে
বেশ বেশ, না না,
কুৎসা কুৎসা, অপপ্রচার, মিথ্যে অপপ্রচার।
পারে। বেশ,
ব্যক্তিগত জীবন নিয়ে কোনো
যেভাবে ঢিল
ব্যক্তিগত জীবন নিয়ে
টানাটানি,
মারছেন, পাটকেল গেলে সামলাতে পারবেন?
মুখ্যমন্ত্রীর কথা নিয়ে বলা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কারুর কথা তুলে,
ব্যক্তিগত জীবন নিয়ে কোনো টানাটানির
ব্যক্তিগত জীবনের
কিন্তু বলবো না আমরা,
জায়গা,
কথা ছেড়ে দিন, ঢিল মারছেন, পাটকেল গেলে সামলাতে পারবেন?
বলবো না আমরা, বলবো না আমরা।
ব্যক্তিগত জীবনের
অনির্বাণ বাবু, আমার বাকিদের কাছে যেতে হবে। হ্যাঁ, শেষ করুন।
ব্যক্তিগত জীবনে ঢুকে পড়েছে।
এক লাইন, ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানির প্রসঙ্গই আসতো না।
তাহলে এই নাটকটা করছেন কেন?
হ্যাঁ
আরে শেষ করতে দিন না,
তাহলে ফিরিয়ে আনুন না আপনাদের জেনারেল সেক্রেটারিকে, ওখানে গিয়ে নাটক করাচ্ছেন কেন বিদেশে গিয়ে? আপনাদের যদি এই যে ডুয়েল স্ট্যান্ড থাকে,
বেশ, শেষ করুন স্যার, তারপরে আমি বাকিদের কাছে যাবো। শেষ, হ্যাঁ হ্যাঁ
সেই প্রসঙ্গই আসতো না যদি না মাননীয় নরেন্দ্র মোদী একজন যথার্থ নেতার মতো আচরণ করতেন।
নেতার মতো আচরণ করেছেন, হাজার হাজার শিক্ষক রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, নেতার মতো আচরণ করেছেন।
তার কাজ যে নারীরা সিঁদুর কপালে দেয় সেই সিঁদুর নিয়ে নিজের রাজনৈতিক পয়েন্ট বাড়ানো নয়।
বেশ, আমি বুঝলাম। আমি এখনো এই প্রশ্নের উত্তরটা পেলাম না স্যার, যে আপনি লিস্ট তুলে ধরলেন, আমি যেটা এক্সপেক্ট করেছিলাম সেই লিস্ট দিয়ে আপনি কিভাবে জাস্টিফাই করছেন যে আপনার দলের একজন ব্যক্তি ফোনে যা বলেছেন কিংবা আপনার দলের বাকি নেতারা, এই আমি পুরো লিস্ট যেগুলো দেখালাম, যেভাবে সেই বক্তব্যগুলো একের পর এক এসছে।
কংগ্রেসের অ্যালায়েন্স ছিলেন, গিয়ে বসেছিলেন আমেরিকার সামনে মুম্বাই হামলার পর।